পৌরাণিক মতে 51টি সতীপীঠের মধ্যে অন্যতম বাংলার এই বীরভূম জেলায় কোপাই নদীর তীরে সতীপীঠ কঙ্কালীতলা। সতীর দেহত্যাগের পর এই অংশে কোমর বা কাখাল পড়েছিল, সেই থেকে স্থানীয়ভাবে দেবীর নাম কঙ্কালী। বন্ধুরা, এই দেবীর সতীপীঠে আসতে গেলে তোমাদের প্রথমেই আসতে হবে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। আর স্টেশনের বাইরে থেকে তোমরা পেয়ে যাবে অনেক টোটো। হ্যাঁ, যে টোটোগুলো তোমাদের রিজার্ভ করে যেতে হবে কঙ্কালীতলাতে, তার জন্য তোমাদের নেবে 200 থেকে 300 টাকা যাওয়া আসা মিলিয়ে। আর তাছাড়াও তোমরা যদি চাও একই টোটো ভাড়া করে একদিনে তোমরা শান্তিনিকেতন ঘুরে দেখবে, সেটাও দেখতে পারো। হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু একদিনে সম্পূর্ণ শান্তিনিকেতন ঘুরে আসবার এবং ঘুরে দেখার একটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে এই ভিডিওর পরে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো। আর তোমাদের বলে রাখি, স্টেশন থেকে মাত্র 40 থেকে 45 মিনিটের মধ্যেই মাত্র 8 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে যাব কঙ্কালীতলাতে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি কঙ্কালীতলাতে। তোমরা যদি এখানে টোটো রিজার্ভ করে আসো তাহলে তোমাদের টোটো পার্কিংয়ের জন্য 10 টাকা পার্কিং চার্জ দিতে হবে। তো বন্ধুরা, এই সতীপীঠটা তোমরা শান্তিনিকেতনে আসলে একদমই মিস করবে না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এবার আমরা প্রবেশ করি কঙ্কালীতলাতে। আর শান্তিনিকেতনে আসলে এই কঙ্কালীতলা একদমই মিস করো না। যদিও আমরা প্রথমবার এসেছি, আর আমরা এবার পুজো দেব না, তো এমনি ঘুরে দেখবো আর তোমাদেরকে দেখাবো। তো কঙ্কালীতলাতে কিন্তু অনেক ভিড় আজকে, যেহেতু শনিবার, আর এই শনি রবিবারে এমনিতেই অনেক ভিড় হয় শান্তিনিকেতনে, আর সঙ্গে কঙ্কালীতলাতেও অনেক ভিড় হয়। তো তোমাদের প্রথমে একটা জিনিস দেখাই, আজকে শনিবারের ভিড়টা কোথা থেকে লাইন কতটা গেছে সেটাও দেখাচ্ছে। তো চলো, এই দেখো এখান থেকে লাইন শুরু হয়েছে, আর এই লাইনটা একদম এইভাবে রাউন্ড হয়ে গেছে মন্দিরের মধ্যে, মানে মন্দিরে প্রবেশ করেছে। আর মানুষ বাইরে থেকে ডালা কিনে পুজো দিচ্ছে। আর এখানে মায়ের ফটোতে কিন্তু পূজিত হয় মা, তো সেটাও তোমাদের দেখাবো। তার আগেই কঙ্কালীতলার এরিয়াটা ঘুরে দেখি আর তোমাদেরকে দেখাই। দেখো এখানে পুজোর লাইন কতটা। আর এখানে রয়েছে পুরো মন্দিরের গা জুড়ে মায়ের শরীরের যে 51 সতীপীঠ, সেই 51 পীঠের প্রত্যেকটা অঙ্গ মানে শরীরের সেগুলোকে ছবিতে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু মায়ের পূজা করে অনেকে মানত করেন। এই মানত করবার পরে এই গাছে তারা মানতের জন্য যে ঢিল বেঁধে রাখে, তো সেটাই এই গাছটা জুড়ে রয়েছে। এই যেখানে মায়ের যজ্ঞ বেদি রয়েছে, আর সঙ্গে এখানে খুব সম্ভবত বলি কাঠের জায়গা রয়েছে। তো দেখো এই কঙ্কালীতলার এখানে মায়ের যে বেদি আর সঙ্গে মায়ের ছবিও রয়েছে। এখানে যেহেতু মা ফটোতে পূজিত হন, তো এটাই কিন্তু মায়ের গর্ভগৃহ, দেখে বুঝতে পারছো এটাই মায়ের গর্ভগৃহ। এই দেখো মায়ের কঙ্কালীতলাতে কত রকমের সাধু সন্ন্যাসীদের এখানে রয়েছেন, আর চারিদিকে দোকান পাশে রয়েছে। আর এইদিকে হচ্ছে দেখো কত দোকান বসেছে, আর সঙ্গে এখানে যে শান্তিনিকেতনের আদিবাসী নৃত্য সেটা এখানে হচ্ছে। দেখো আচ্ছা ভাদু গান হচ্ছে।
কি দারুণ লাগছে। এই দেখো আমাদের দিদি ভাই এদের সাথে তাল মিলিয়েছে। এখানে কঙ্কালী মায়ের একটি ছবি রয়েছে, আর সঙ্গে সকলে মিলে একসাথে নাচ করছে, দারুণ। বলো কেমন এনজয় করলে?
খুব ভালো এনজয় করেছি, খুব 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 ভালো লাগলো।
তুমি আসার আগের থেকেই বলছিলে যে এরকম নাচবে, তো সেটা পূরণ হয়েছে।
সেটা পূরণ হয়ে গেল।
আর এটা কোথায় এসে পূর্ণ হলো?
এটা
শান্তিনিকেতন কঙ্কালীতলা।
শান্তিনিকেতনের কঙ্কালী মায়ের মন্দিরে।
হ্যাঁ, আর এখানে একটা ছোট হাট মতো বসেছে, মানে অনেক দোকান পাশারি আছে, যেখানে দেখো সবকিছুই এই
কত সুন্দর না, কি দারুণ এগুলো।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা স্মৃতি বিজড়িত একটা জায়গা এই শান্তিনিকেতন। সেখানে দেখো কত রকমের দোকান বসেছে, আর এখানে কত কিছু বিক্রি হচ্ছে।
বলো, এখানে কত দোকান বসেছে দেখো বন্ধুরা, এত সুন্দর সুন্দর জিনিস, কি বলবো, মন ছুঁয়ে যাচ্ছে এইসব জিনিসগুলো দেখে, অসাধারণ।
আর আজকে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। যদি বৃষ্টি হয় তাহলে তো একটু ঘোরাটা ম্যাচাকার হয়ে যাবে। তো যাই হোক, এখানে সব দোকান পাশার বসছে সবাই। আজকে ওয়েদারটা হঠাৎ করে মেঘলা হয়ে যাওয়াতে সব জায়গাগুলো কেমন যেন দোকানগুলো সব গোছানো শুরু করেছে সবাই, যদি বৃষ্টি আসে সেই জন্য। আর এই দেখো এদিকে আরো একদল, মানে এরকম ভাবে বিভিন্ন জায়গাতেই অনেকেই আদিবাসী নৃত্যগুলো করছে। তো এখানেও হয়তো মায়ের পুজো হয়। দেখো কি দারুণ কত দোকান বসেছে। তো চলো এখনো অনেক কিছুই দেখাবো তোমাদের, আমরাও দেখবো। বন্ধুরা এই যে আমাদের ব্যাকে যে কুণ্ডটা দেখতে পাচ্ছ, এই কুণ্ডটার মধ্যে কিন্তু মায়ের যে 51 সতীপীঠ, এই 51 সতীপীঠের মধ্যে একটি অংশ কোমরের অংশটা এই কুণ্ডে পড়েছিল। তো তার থেকেই এই কঙ্কালীতলা। আর এই কঙ্কালীতলাতে পুজো দেওয়ার জন্য তো অনেকই ভিড়, তোমাদের দেখালাম।
শোনা যায় সমস্ত বীরভূমের জল শুকিয়ে গেলেও নাকি এই কুণ্ডের জল কখনোই শুকায় না।
বন্ধুরা, এই মন্দিরের ঠিক পেছনেই রয়েছে কোপাই নদী, আর এই কোপাই নদীতে এখানে হচ্ছে আরতির জন্য জায়গা রেডি করা রয়েছে। আর চলো কোপাই নদীটার কাছে থেকে তোমাদের দেখাই। এই যে সেই রবি ঠাকুরের আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এই সেই ছোট নদী। আর এই নদীতেই কিন্তু হাঁটু জল থাকে, তো সেই নিয়েই রবি ঠাকুরের কবিতাটা আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে।
বন্ধুরা, এই কঙ্কালীতলাতে আসলে তবেই কিন্তু এই কোপাই নদীর দেখা মেলে। আর তোমরা যদি কঙ্কালীতলাতে আসো তাহলে কিন্তু এই পিছন সাইডটাতে একবার হলেও এসে কোপাই নদীটা দেখে যাবে।
তো বন্ধুরা, এই কঙ্কালীতলার যে পিছন সাইডে কোপাই নদী, তোমরা এখানে স্নান করে কঙ্কালী মায়ের এখানে পুজো দিতে পারো। আর পিছনে ড্রেস চেঞ্জ করবার জন্যও জায়গা রয়েছে। এটা কঙ্কালী মায়ের ফটো, আর এই কঙ্কালী মায়ের ফটোতেই এখানে মা পূজিত হয়ে আসছেন। তো বন্ধুরা, এই কঙ্কালীতলার প্রবেশদ্বারের বাঁ সাইডে রয়েছে বাবা ভোলেনাথের মন্দির, এই যে আমার পিছনে রয়েছে। তো চলো এবার মন্দিরে প্রবেশ করি আর তোমাদেরকে দর্শন করাই। এখানে যে বাবা ভোলেনাথ রয়েছেন, আর এই মন্দিরের মধ্যে একটি রথ রয়েছে, আর ঠিক তার সামনে রয়েছে বাবা ভোলেনাথের একটি মন্দির, আর সামনেই রয়েছেন নন্দী মহারাজ। তোমরা এই কঙ্কালীতলাতে আসলে এ বাবা ভোলেনাথের মন্দিরটা এবং বাবা ভোলেনাথকে দর্শন করতে ভুলো না। তো এই যে এটাই কিন্তু কঙ্কালী তলায় যে মায়ের যে মন্দিরটার প্রবেশদ্বার। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের হোটেল, তোমরা এখান থেকে চাইলে সকালে ব্রেকফাস্ট করে নিতে পারো। আর ঘড়িতে এখন সময় হয়ে গেছে 12:25। এখানে এই 4টে করে পুরি আর তরকারি 30 টাকা করে নিল।
বন্ধুরা, সতীপীঠ কঙ্কালীতলার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আর একদিনে শান্তিনিকেতনে তোমরা কোথায় কোথায় ঘুরবে তার জন্য আমাদের একটি ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখলাম।